কামরুল ভাইয়ের ভিডিও কেন চাইছি বলে মানুষ টানুষ সব বদ করে দিব। হ্যাঁ তোর আইডি আইডি জি গাড়ি দিছত না দিয়ে আইডি গেম মধ্যে আইডি গেম মধ্যে কেন ইউটিউব লগ ইন করছি এর কেন সাজি করো।
Hello guys.
Rice ভাই করা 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 শালা করো না তো।
Hello guys.
ওটা আইছে।
না গাইজ লোক কথা না YouTube channel.
Hello guys.
Hello guys, তোমরা কি ভিডিও খাও?
আপনাদের ইউটিউবার গ্রেডিং গাই।
কলা তো দেখি তো বানাইছি। এই কুলে তো আর ঠিক আছে হ্যাঁ।
ন্যাকামি করবো না, মেয়েদের কাজই তো ন্যাকামি করা। মেয়ে হয়ে ন্যাকামি করবো নাকি ছেলেরা ন্যাকামি করবো? ন্যাকামি করবো না কেন? মেয়েদের কাজই তো ন্যাকামি করা।
আরে মেয়েদের কাজ শুধুমাত্র ন্যাকামি না, কিছু মেয়েদের কাজ তো লোকের প্রোডাক্ট। বন্ধুরা, welcome to my channel.
ন্যাকামি করবো না কেন? মেয়েদের কাজই তো ন্যাকামি করা।
বলছি শুনছো, আজকে থেকে তুমি আর কোনো কাজ বাজ করো না, কারণ
মেয়েদের কাজই তো ন্যাকামি করা।
তো আজকে ভিডিওতে আমরা কথা বলবো বাংলা সব থেকে কিউটেস্ট কাপলস ব্লগার
ইয়েস, আমার পুকি বয়ফ্রেন্ড।
আর গৌরবকে নিয়ে।
এই কারণে আমাদের চ্যানেলের নাম চান্নাপ স্টোরি।
ও আচ্ছা।
এবার তোমরা ভাবতে পারো এদের মধ্যে কি আলাদা আছে। রুকো যারা সাবার কারো আজকে দেখাবো।
बोला धक्का मुक्की नहीं करने का।
আমি তো প্রচুর এক্সাইটেড।
আরে আরে আমার না, তোমাদের।
ফার্স্ট টাইম কোনো নেগেটিভ কমেন্ট নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আসছে।
বলছি দিদি, এটা ফার্স্ট টাইম না হয়ে তোমাদের চ্যানেল অনুযায়ী হান্ড্রেড অ্যান্ড ওয়ান টাইম হওয়া উচিত ছিল।
কেন?
কারণ ভিডিও পজিটিভ থাকলেও কমেন্ট তো নেগেটিভই আসে।
ফাইনালি আজকে তিন দিন পর আমরা বসেছি।
তোমার।
সীমা তারা রে।
এডি খোলস কা? হ্যাঁ
স্যার কিছু অর্ডার দেন।
তুমি একটু পরে আসো।
আর কত পরে এখন? যখন ঢুকছেন তখন লিপস্টিক ম্যাডামের ঠোঁটে আসিল, এখন আপনার ঠোঁটে গেছে গা। তাও আপনার একটু পরে আর শেষ হয় না।
আচ্ছা তুমি পাঁচ টাকার বাদাম নিয়ে আসো।
আপনি ঢোকার সময় গেটের সামনে লেখা দেখেন নাই?
কি এই রেস্টুরেন্টে বাদাম নাই?
ওইটা না, গেটের সামনে লেখা আছে ফকিন্নি not allow.
তাইলে সবচেয়ে কম দামে যা আছে ওইটা নিয়ে আসো।
সবচেয়ে কম দামি জিনিসটা তো আপনার সামনে আছে, পানি।
তো বানিয়ে টিয়া দিয়ে কিনা খাওয়া লাগে? পনেরো টিয়া দাম, পনেরো টিয়া দিয়ে তোরে আমি তিন দিন পার্কে নিয়ে তিন বেলা বাদাম খাওয়াবো। বাদাম
হ্যাঁ
এইটাও নিয়ে যা।
এই এবারে ঢুকতে দিছে কেরা?
এই খাঁচাটা এটা বামার। জান, তুমি কি জানো বাজারে নতুন আইফোন ফোরটিন রিলিজ হয়েছে?
আইফোন ফোরটিন রিলিজ হয়েছে, তার মানে তো এইবার আইফোন থার্টিন এর দাম কমবো।
থার্টিনের দাম কমবো। যাক, ফোরটিন কিনা না দিলেও থার্টিন কিনা দিব। হ হ হ, কমবো।
তার মানে তো আইফোন টুয়েলভ এর দামও কমবো।
যাক, থার্টিন কিনা না দিলেও টুয়েলভ তো কিনা দিবই। হ হ হ।
তার মানে তো আইফোন ইলেভেন এর দামও কমবো।
অন্তত আইফোন ইলেভেন তো কিনা দিব। হ হ হ।
এর মানে তো প্রত্যেকটা আইফোনের দামই কমবো। তাই আমি অনেক ভাইবা দেখলাম কি জানো, তোমারে আমি একটা ব্র্যান্ড নিউ কোম্পানি মোবাইল কিনা দিব।
বাদাম।
ফকিন্নির ঘরে ফকিন্নি, তোর লগে ব্রেকআপ।
আজকে শুধু গরিব বইলা দীর্ঘ আট দিনের রিলেশন টিকাইতে পারলাম না।
হুম
কি নাতি, তোর কি হইছে? তুই কান্দাছিস কে?
নানি আমার ব্রেকআপ হইছে।
এতে কান্দার কি হলো? এটা নতুন কিছু না, এই নিয়ে আটবার।
হুম
নানি এই গরিবরা কি ভালোবাসা পাওয়ার যোগ্য না?
আসলে তোর নানা মরে যাওয়ার আগে আমরা তো গরিব ছিলাম না।
না না মইরা যাওয়ার আগে মানে? না না তো মরেই নাই।
আরে এইটা তো এই নানা না, ওইটা তোর নানা।
তাইলে এটা কার না?
এইটা তো তোর মামার বাপ।
তাইলে ওইটা
ওইটা তো তোর মায়ের বাপ।
নানি তোমার এক শতাংশ জমিতে যে কয়টা আম গাছ লাগাইছো ওইটা খালি তুমিই জানো।
তোর নানিরে খালি কর। ও, তোর নানি তো আমি, তোর দাদিরে খালি কর। এত কথা না কইয়া কাহিনীটা শুন। তখন আমরা অনেক ধনী ছিলাম। তোর নানাই প্রতিদিন মাটি কাটতো। ওই দিনও মাটি কাটার সময়।
thank you. সুপারি মাটি কেটে গেল।
আহা কোদালটা পানিতে বেড়ে গেল, সমস্যা নাই।
তাহলে না হুন্দা লাইন লাগাইছে, বালা করে লাগাইছে না, আল্লাহ বালা হচ্ছে না গাছ না আবার লাগাইতেছে।
গ্যাসের দে
ঠ্যাং লক হয়ে গেছে।
দে তোর বিয়ে হয়ে যাবে।
দি দে।
ও
এটা ভাবি হয়েছে।
এ খানি চলে গেছে মাদার চোদ।
বন্ধু আঙ্গুল আগুন ধরে দিন শীত লাগে।
পাঁচ বাদ দিয়ে আসতা গা ওটাই গেছে আবার দিয়ে।
भूल तो हो गई, जो किया तो किया, तू बचा ले बलम आज मेरा जिया। हाय रे बंगले के पीछे तेरी बेड़ी के नीचे, अरे पिया अरे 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 पिया कांटा लगा।
হ্যাঁ
যা যা বাইর যা যা।
মনে লাইভ সাইড সাইড তো মাথা লাইভ
যাচ্ছে না।
दिल जो तुम्हारा है कैसा बेचारा है, माने न।
হ্যাঁ।
যা যা ভাই যা, হ্যাঁ গেছি যা।
যা যা যা।
আচ্ছা সুন্দর করে
Highlight blush आणि लिपस्टिक पिंक पिंक, ए माझी गर्ल, ए जाने जिगर, ए चमक छल्लो मी तुझा किंग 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 किंग. सिंपल तरी दिसते स्टायलिश तुझ्या समोर फीकी बेबी बिल्ली आयलिश. तुझे डायमंड डायमंड तुझ्यासाठी काय पण तुझे नखरे हाय पण I like it like it. तुझं nose ring, earring, eyelashes bling bling, highlight blush आणि लिपस्टिक पिंक पिंक, ए माझी गर्ल, ए जाने जिगर, ए चमक छल्लो मी तुझा किंग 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 किंग.
নে বেড়া দেখ
सिंपल तरी दिसते स्टायलिश तुझ्या.
মাডাইলে এবার দুই মিনিট ভাঙ্গি তোমার। হয়ে গেছে।
না দিতে মিড মাইস চালাই ইউটিউব দিয়ে লাচিল্লা বার করি।
এটা পড়লে আপনিও কোনো জিনিসের স্বাদ নিতে পারবেন না। আসলে এটাকে টাং কভার বলা হয়। এটি জিভের উপর রাখলে স্বাদ নেওয়ার
হ্যাঁ হ হ
অনুভূতি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। এমনকি সবচেয়ে ভালো ওষুধও পানির মতো মনে হবে। আর এখন।
হ্যাঁ দিয়ে আগুনের লাইফ চালাই তার মারে। আহ সে চা লাগুন, আহ শান্তি।
মানুষের হাতা বলা দুটি কি মজা।
যাই যাই কাই দেখতে করে কব কোন মা দশ হলে রেখে খেলতেছে রেখে খেলাম না বা।
কি দিচ্ছে কি না দিচ্ছে? হ্যাঁ দিচ্ছে।
আচ্ছা দিয়েছে ইয়ে না তোমার তোমার দিস না একখানে কেন জলা শেষ করি এলা।
অন্য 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 আবার রাইট রাইট। হ্যাঁ দিচ্ছে।
আর লাগবে শীত তখন খাইলে এর লাগবে শীত।
মানুষে হালাই
এই
রেখুন সমস্যা নেই ছিল মাঠে র্যাকেট ম্যাকেট খেললেই হারা যায়।
এবার খালি সুস্থ ইয়া ওই যে সুস্থ খালি ওরা চুরি হইবে।
হ্যালো গাইস, এটা বাড়িতে জীবন আগুন দেস না যা।
বাইর দিকে যাইতে।
এই জন্য রেগের বাদ জন্য খবর নেই আর করে বাদ দিচ্ছি।
পনেরোশো টাকা। এখন ভাই এই যে উডির দাম তো ষোলোশো টাকা কইতাছে ভাই, কম হইতো না? না ভাই, কম হতো না। কম হইতো না।
আমার লাগবে শীত আগুন।
আসসালামু আলাইকুম। এরা কোন বাহিনীর লোক, কারো জানা থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আমি বুঝতে পারিনি এরা কারা।
গোসল করতে এসে ফাইজলামি করে দিছিলাম ডাবটা এই ফাইভের ভিতরে। পরে দৌড়দা ফাইভের ওই পাশে গেলাম, ভাবছিলাম ফাইভের এই পাশে দা আমার কাছে ডাবটা আইসা পড়বো, কিন্তু আমার ভাবনা ছিল দীর্ঘ এক ঘন্টা বসে দেখে দেখি ডাবার আসে। পরে আমার ক্যামেরাটা পানি তুলে নিয়ে দেখি ডাবটা দেখা যায়, ডাবের খোঁজ পাইলাম না, পাইলাম আমার এক্স গার্লফ্রেন্ডের দুইটা মনের খোঁজ। গোসল করতে এসে।
কিছু মারো আব্বা?
তোর পকেটের থেকে পাইছি।
আব্বা, আর খাম না সিগারেট। কিছু মারো আব্বা?
তোর পকেটের থেকে পাইছি।
আব্বা, আর খাম না সিগারেট।
কিছু মারো কেব্বা।
এই মাটির নিচে ছয় মাস পর্যন্ত আঙুর সংরক্ষণ করার টেকনিকটা কি আসলেই কাজ করে? চলুন আমরাও একবার চেষ্টা করে দেখি। আমরা মাটি আর খড় মিশিয়ে এভাবে তিনটা দারুণ পট তৈরি করেছি। প্রথম পটে শুধু আঙুর রেখেছি, আর দ্বিতীয়টাতে কাঁচা আম, আর তৃতীয়টা একটা রেডিমেড পট যার ভেতরে দুইটাই একসাথে রাখা হয়েছে। এইবার শুধু মাটির সাহায্যে ভালোভাবে সিল করে দিতে হবে। তারপর একটা গর্ত খুঁড়ে এই তিনটে পটকে এক
আমি কয়েকদিন আগে, তিন চার দিন আগে আমি আফ্রিকা গিয়েছিলাম। আফ্রিকায় পৃথিবীর সবচেয়ে লার্জেস্ট
জয় বাংলা। ভাই যা লাইফ সান লাগবে না, যা চলে যা।
গাছের গোড়াত লাগাই দিচ্ছি বেটা, মরে গেছে।
হ্যাঁ এ মা রাস্তা কি রে বেটা দাঁড়াবি তো আমি ধরা দিছ বাসায় গিয়ে উঠে উঠে ধরা যায়
ও
কি সেনা দিবি না
সব শেষ করে দিলে বুঝে ফেলেছে।
ওয়ান ধরে
রিয়েল
কি দেখছেন কতক্ষণ মধ্যে হতে
শতান ধরে আর মারে তবে সিএম এখন একটা শতান থাকবে না।
मार्केट का ऊपर गया तो नेस्ती भर दिया। नो वन मिनट और वन मिनट कैंडल।
হ্যাঁ,
রাতে কাটে হাঁটা হতে মজাই লাগে।
না হলে লাগে কেন?
আজকে করে আগামীকাল পাঠিয়ে দিব বন্ধু।
হ্যাঁ, কি
বন্ধু আমার ঠিক আজকে ঠিক করে খালি হাঁটা দিব রে।
ও ঠিক হইলে তো হইছিল হইলে আর যদি ঠিক করতে দেয় না তাহলে
হ্যাঁ ওইলে হ্যাঁ ইউটিউব চ্যানেল আরো খুললাম, টিকটক অ্যাকাউন্ট নতুন করে খুললাম, ফেসবুকও তো আছে কিন্তু অলরেডি দশ হাজার ফলোয়ার আছে। ভিডিও ছাড়িয়াম ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট খুললাম, ইয়ার মনিটাইজেশন চালু করেনি, খেয়াল আছে না তখন।
আজ না বলে ইসলামী ব্যাংকে যাস। আমি মোর চিন্তাম খেয়াল নাই। কিন্তু অনেকক্ষণ চলবে।
পুষ্পা
কত দা?
কি
সাড়ে চার হাজার। কেন মোবাইল ঠিক করলে ঘর কি বুঝবি?
হ্যাঁ
টিয়ার ব্যাপারে কই মোবাইল ঠিক করতে চলে গেছে কেন?
কইছি মোবাইল কিনতে স্যার কয়েন কিনছি ট্রেনিং ফালতু কোনো
এই তো আস্তে আস্তে নোলা
দিবে
দিচ্ছে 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 থাকে এনো লাগাই দিম করে।
অনাইস করে রাইট রাইট যদি লাইন আইয়েন, লাইন না আইলে হরে অন্য দিন।
আরে হ্যাঁ, আরে হুন দেখ।